হ্যালো বন্ধুরা, পরিচর্যা ছাড়া কোনো ভালো কিছুই আশা করা সম্ভব না। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা আলুর জমি। এটাতে নিয়মিত পরিচর্যা করার পাশাপাশি যত্ন নিতে হবে এবং প্রত্যেকটা জায়গা ভালোভাবে দেখতে হবে এবং উপলব্ধি করতে হবে যে কোনো পোকার আক্রমণ হয়েছে কিনা, এগুলাকে নষ্ট করে ফেলছে কিনা, বা এর গোড়ায় মাটি লাগবে কতটুকু এবং কি সার প্রয়োগ করতে হবে, সবকিছু জানার জন্যই একে প্রতিনিয়ত আসতে হবে জমির পাশে। না আসলে এখানে ভালো ফলাফল আশা করা যাবে না। তাই আপনারা শুধু আলুর জমি কেন, প্রতিটা ক্ষেত্রেই আপনি যাই করুন না কেন সেটাতে নিয়মিত পরিচর্যা না করলে, আপনি ঠিকমতো দেখাশোনা না করলে অবশ্যই এখান থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। তাই বন্ধুরা, আমরা সবাই সব সময় চেষ্টা করব যে কোনো কাজে মনোযোগ সহকারে করতে এবং যত্ন সহকারে সেটা পরিচর্যা করার ব্যবস্থা করব, যেন আমরা ক্ষতিগ্রস্ত না হই। আর ভালো কিছু পেতে হলে পরিশ্রমের বিকল্প নাই। তাই আমাদেরকে যথোপযুক্ত পরিশ্রম করতে হবে এবং দেখাশোনা করতে হবে কোন জায়গাটা দুর্বল হয়ে যাচ্ছে, সেই দুর্বল জায়গাটায় যথোপযুক্ত প্রযুক্তি ব্যবহার করে এবং এর খাবার কি দরকার, নিড়ানি গোড়া পরিষ্কার করা এবং এর গোড়ায় মাটি দেওয়া, সবকিছু মিলেই একটা ভালো রেজাল্ট আসবে। তাই বন্ধুরা, কোনো কিছুতেই জড়তা রাখবেন না। অবশ্যই অবশ্যই সঠিক পরিচর্যা করলে, ঠিকমতো দেখাশোনা করলে ভালো ফলাফল আশা করতে পারবেন প্রত্যেকটা ক্ষেত্রেই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।